ভারতবর্ষের সব থেকে বড় লোক হচ্ছে মুকেশ আম্বানি, ঠিক কি? তার বাড়িটা হচ্ছে পৃথিবীর সব থেকে দামি বাড়ি, শুধু ভারতের নয়, পৃথিবীর ওয়ার্ল্ডের। পনেরো হাজার কোটি টাকা দিয়ে বাড়িটা তৈরি করেছে। কত বললাম? পনেরো হাজার কোটি। এগারোটায় জলসা শেষ করেছি, হুজুর আমার বাড়িতে খাওয়া দাওয়া। ঢুকে আমার মাথায় হাত, ডাইনিং টেবিলে পঞ্চাশ জন বসা হবে। আমি, আমার ড্রাইভার, আমার ম্যানেজার, হাজি সাহেব আমার পাশে বসেছে, তার কর্মচারী আছে, তাদের মসজিদের ইমাম মুয়াজ্জিন আছে, সবাই মিলে বসলাম। ডাইনিং টেবিলে খাবার লেগে আছে আমি আসার আগে। খাবার খাবার কি কি? ভেটকি মাছ, ভাপা ইলিশ, আর চিকেন তন্দুরি, আর খাসির বিরিয়ানি, আর পোলাও, আর কিমা, আর পরাঠা। হাই সাহেব আমার পাশে বসেছে, হাই সাহেবকে আমি বললাম, হাই সাহেব একটা চিকেন তন্দুরি দিই। আমার একদম চলবে না। ভাপা ইলিশ বলে ছোঁয়া চলবে না, ভেটকি বলে একদম খাই না। কি খাবেন? বলে হুজুর আপনারা খান, আমার আলাদা মাল আসছে। আমি মনে মনে করলাম আল্লাহ তাহলে হাজি সাহেবের স্পেশাল কিছু আসছে, আমি যখন পাশে আছি একটু মারবো। হাজি সাহেবের কর্মচারী খাবার আনছে, প্লেটটার দাম হচ্ছে একুশশো টাকা, চাইনার ব্র্যান্ডেড কাচের প্লেট। বাটিটার দাম বারোশো পঞ্চাশ টাকা একটা চাইনা কাচের বাটি। বলে দাও রুজির মালিক সকলে বলুন কে? এটা তিন নম্বর, রুজির মালিক আল্লাহ। আমি কাকে কতটা রুজি দেবো আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এটা যাদের বিশ্বাস নেই তাদেরকে অনুরোধ করে বলছি, সকালবেলা একবার আরামবাগ টাউনে চলে যাবো। কোথায় বললাম? আরামবাগ টাউনে, নাহলে তারকেশ্বর টাউনে। একশোটা বড় লোক দেখতে পাবেন আন্ডার প্যান্ট পরে ছুটছে, ছয়শু গয়কার র সুগা। ডাক্তারে বলেছে খেতে পাবি না। কোটি টাকার মালিক দস্তারখানে বসবে, আল্লাহ রুজি না মাপলে খেতে পাবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আল্লাহ রুজি না মাপলে খেতে পাবে না। রুজির মালিক আল্লাহ, এটা বিশ্বাস করতে হবে। তুমি সুদ খেয়ে পাঁচ কোটি করবে, লটারির টিকিট কেটে তোমার পাঁচবার এক কোটি করে পড়বে, তুমি পাঁচ কোটি পাবে। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, আল্লাহ যদি রুজি না মাপে তুমি রুজি পাবে না। এইখানে জলসায় যারা আছেন, বক্তা শ্রোতা, নারী পুরুষ উভয়ে শুনে যান। যারা মনে মনে ভাবছেন না কাল সকালে আমার বাড়িতে এই রান্না হবে, বউকে বলেছি এটা করবি, তোমার রুজি যদি কাল সকালে আল্লাহ না মাপে, তোমার রুজিটা যদি কবরে চলে যায়, তোমার দুনিয়াতে রুজি যদি আল্লাহ শেষ করে দেয়, তুমি আর এক লুকমা মুখে তুলতে পাবে না। এটার নাম হচ্ছে ইসলাম।
এটার নাম হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস। রুজির মালিক কে বলে দিই আপনাকে, একটু বুঝিয়ে দিই। যারা ভাবছেন কোরআন এটা, যারা ভাবছেন আমি ইনকাম করে খাবো মলবি আল্লাহ কি করে দিবে, তারা শুনে যান। যাদের মনে হচ্ছে হুজুরের কথা দম নাই, যাদের কথায় দম আছে, ভারতবর্ষের সব থেকে বড় লোক হচ্ছে মুকেশ আম্বানি, ঠিক ঠিক? তার বাড়িটা হচ্ছে পৃথিবীর সব থেকে দামি বাড়ি, শুধু ভারতের নয়, পৃথিবীর ওয়ার্ল্ডের। পনেরো হাজার কোটি টাকা দিয়ে বাড়িটা তৈরি করেছে। কত বললাম? পনেরো হাজার কোটি। পৃথিবীর দ্বিতীয় নম্বর বাড়িটা হচ্ছে ভ্লাদিমির পুতিনের, রাশিয়ার প্রেসিডেন্ট, সাড়ে আট হাজার কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি। শুনে এই লোকটার বাড়িতে জানেন কি কি সিস্টেম আছে? পৃথিবীর যতগুলো দেশে মৌসুম আছে, মৌসুম আছে না না বিভিন্ন? এখন আমাদের দেশে শীত চলে যাচ্ছে, কি আসছে? গ্রীষ্ম। গ্রীষ্মকাল আছে একটা ফরলে, শুধু ওইখানে ঢুকলে গ্রীষ্মকাল মনে হবে। আর একটা তাল্লায় যখন ঢুকবেন ওইখানটা ঢুকলেই মরুভূমি একদম। আর এক জায়গায় মাইনাস ফিফটি ডিগ্রি বরফ পড়ছে, যেমন কাশ্মীরে বরফ পড়ে ওইভাবে। এইভাবে এক একটা ফ্লোর আছে, সাতশো খালি কর্মচারী আছে। তাহলে এত ধনী যখন, সে মনে হয় নিশ্চয়ই সোনার মুরগি খায়। সোনার মুরগি খেলে মালটা বাঁচবে না মরবে? মালটা মারা যাবে। সোনার মুরগি খাওয়া যায় না, আলমারিতে রাখা যায়, ঠিক কি না? খাসি সোনার হলে আলমারিতে রাখা যায়। তাকে জিজ্ঞেস করে এসো, স্যার আপনি তো এত হাজার কোটির মালিক, তাইলে আপনি খান কি? হ্যাঁ হ্যাঁ, তাকে জিজ্ঞেস করো, मैं दो रोटी खाता हूँ और हमारे लिए करेला भाजी है और कुछ नहीं है, दाल है, पाव भुजिया है। বড় কষ্ট লাগে। আপনি মনে করছেন ভালো মন্দ খাচ্ছে। আমি আজ থেকে দশ বছর আগে জলসায় গিয়েছিলাম, ও কলকাতার কাছে, বজবজের কাছে। বাড়িটা নাই নাই করে কুচিতে কুড়ি থেকে পঁচিশ কোটি টাকার বাংলো। এগারোটায় জলসা শেষ করেছি, হুজুর আমার বাড়িতে খাওয়া দাওয়া। ঢুকে আমার মাথায় হাত, ডাইনিং টেবিলে পঞ্চাশ জন বসা হবে। আমি, আমার ড্রাইভার, আমার ম্যানেজার, হাজি সাহেব আমার পাশে বসেছে, তার কর্মচারী আছে, তাদের মসজিদের ইমাম মুয়াজ্জিন আছে, সবাই মিলে বসলাম। ডাইনিং টেবিলে খাবার লেগে আছে। আমি আসার আগে খাবার কি কি? ভেটকি মাছ, ভাপা ইলিশ, আর চিকেন তন্দুরি, আর খাসির বিরিয়ানি, আর পোলাও, আর কিমা, আর পরাঠা। হাই সাহেব আমার পাশে বসেছে। হাই সাহেবকে আমি বললাম, হাই সাহেব একটা চিকেন তন্দুরি দিই। আমার একদম চলবে না। ভাপা ইলিশ বলে ছোঁয়া চলবে না, ভেটকি বলে একদম খাই না। কি খাবেন? বলে হুজুর আপনারা খান, আমার আলাদা মাল আসছে। আমি মনে মনে করলাম, আল্লাহ তাহলে হাই সাহেবের স্পেশাল কিছু আসছে, আমি যখন পাশে আছি একটু মারবো।
হাজী সাহেবের কর্মচারী খাবার আনছে, প্লেটটার দাম হচ্ছে একুশশো টাকা, চাইনার ব্র্যান্ডেড কাচের প্লেট। বাটিটার দাম বারোশো পঞ্চাশ টাকা একটা চাইনা কাচের বাটি। প্লেটে আছে দুটো পুরা রুটি আর বাটিতে আছে করেলা ভাজি। আমি হাজী সাহেব এটা আপনার? বলে হ্যাঁ, ডাক্তার একদম নিষেধ করে দিয়েছে, এগুলো ছোঁয়া যাবে না। আমি কি বললাম জানেন হাজী সাহেব, ডাইনিং টেবিল আপনার, টাকাও আপনার, খাবারও আপনার, কিন্তু রুজি মেপেছে আল্লাহ মৌলবীর আর কর্মচারীর। কোরআন হচ্ছে, কোরআনে আছে হযরতে জাকারিয়া মরিয়মকে বলছেন, ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম তুমি এই ঘরের মধ্যে বন্দী আছো, ভালো মন্দ আখরোট মুনাক্কা কাজু কিশমিশ, এই আশ্চর্য ফলগুলো তোমার খাঞ্চাই কোথা থেকে আসছে? মরিয়ম উত্তর দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেব, কেমন করে দেব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন, সূরা মারিয়াম। আর চতুর্থ নম্বর, কার কোথায় মৃত্যু হবে এটাও আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। সবাই একটা দোয়া করবেন, কি দোয়া? আল্লাহ তুমি আমাকে মৃত্যু দিও কালমার সঙ্গে আর ইজ্জতের সঙ্গে। এই দোয়া সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাকে যেখানেই মৃত্যু দিও ইজ্জতের সঙ্গে এবং কালমার সঙ্গে মৃত্যু দান করো। আমার মুসলমান ভাই, চার নম্বর গেল, পাঁচ নম্বর, কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে এটা আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমার মুসলমান ভাই, আপনি মনে মনে ভাবছেন আমি তো মুমিন, এরপরে মুমিন বলবো, পাঁচটা কথার উপরে আমল করতে হবে। কটা বললাম বাবা? পাঁচটা। পাঁচটা কথার উপরে আমল করলে আপনি মুমিন, তাছাড়া আপনি মুমিন হতে পারবেন না। আমার আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন মুমিন হওয়ার জন্য শর্ত রেখেছে। কাদাবলাহাল মুমিনুন, হে আমার নবী, প্রকৃত মুমিন কারা? এক নম্বর, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। এটা কোরআন সূরা মুমিন আঠারো পারা, প্রথম পৃষ্ঠা দ্বিতীয় আয়াত। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়বে তারা যেন খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করে। আমাদের দেশের লোক তো পাইকারি নামাজ পড়ে, ঠিক বললাম? পাইকারি নামাজ। এই যেমন অনেকজন অনেক ব্যক্তি মনে করে, আরে ইয়াসিন হুজুর ও তো শবে বরাতের বিরোধী লোক। আরে হারাম কর, আমি শবে বরাতের বিরোধী লোক, আমি তোর বিরোধী লোক।
শবে বরাতের বিরোধী হতে যাবো কেন? তুমি বলছো পুরো বৎসর নামাজ নাই, খালি শবে বরাতের রাতে দেড়শো রাকাত নামাজ পড়বো। আচ্ছা, ছেলেরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে না হয়নি? বাচ্চাদের, ছেলে মেয়েদের হয়েছে? একটা ছেলে একটাও পরীক্ষা দেয়নি, খালি মৌখিক পরীক্ষাগুলো স্কুলে দিয়েছে। সে যদি রেজাল্ট আনতে যায়, মাস্টার কিসে করে রেজাল্ট দিবে? কলমে করে না ঝাঁটা করে? ঝাঁটা করে। তো তুমি জিন্দেগিতে কোনোদিন নামাজ পড়লে না, খালি শবে বরাতের রাতের মুসল্লি তুমি, তুমি ঝাঁটা খাবে না তো কি খাবে? কথাটা বুঝতে পারেননি? আচ্ছা, শবে বরাতের রাত্রিতে নামাজ পড়লে নেকি আছে, আছে না? না শুধু শবে বরাত নয়, এই পুরো শাবান মাসটার প্রত্যেক দিন রাত্রিতে নামাজ পড়া উত্তম। কিন্তু তুমি বেছে নিয়েছো শবে বরাতের রাত্রি। আচ্ছা, কেউ যদি শবে বরাতের রাত্রিতে নামাজ না পড়লো গুনাহ আছে? কথা বলে না, গুনাহ নাই। কেন? নফল ইবাদত। কেউ যদি রোজা রাখে নেকি আছে, রোজা না রাখতে পারলে কোনো রকমের পাপ নেই। চলুন এরপর বলে দিই, আমার মুসলমান ভাই, আপনাকে অনুরোধ করে বলছি, ব্রেনে ভালো করে বায়ানটা ঢুকাবেন। যে লোকটা জিন্দেগিতে কোনোদিন নামাজ পড়েনি, শবে বরাত তার জন্যে যে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ওয়াক্তের নামাজি, তার জন্যে শবে বরাত, তার জন্য শবে বরাতে রোজা, যে রমজানে তিরিশটা রোজা রাখবে, পুরো বৎসর নামাজ পড়ে, তার ওই নফলটা কাজে লাগবে। যার ভাঁড়েতে কিছুই নাই, শুধু মনে করছে এই শবে বরাতের রোজা আর এই নফল রোজা। আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, আমাদের গোটা পশ্চিম বাংলায়, ভারত হতা তথা ভারতবর্ষে, বাংলা, বিহার, উড়িষ্যায় পালন হয়, বাংলাদেশেও পালন হয়। কি সাতাশের রাত্রিতে শবে কদর পালন হয়, হয় না হয় না? আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, পৃথিবীর একটা মৌলবি যদি প্রুফ করাতে পারে কোরআন হাদিস থেকে এই রাত্রিটাতেই শবে কদর, আমি তার জুতোর মালা পরবো ইনশাআল্লাহ। মৌলবি শওকতের বেটা। কেন? হাদিস শুনে নেওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই রজনীকে, এই রাত্রিকে লুকিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। লুকিয়ে দিয়েছেন। বেশিরভাগ মুহাদ্দিসিনরা বলেছেন এটা রমজান মাসে লুকানো হয়েছে। বেশিরভাগ মুহাদ্দিসিনরা বলেছেন তোমরা বিজোড় রাত্রিগুলোতে খোঁজ করো। কিছু কিছু মুহাদ্দিসিন বলেছেন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই রাত্রিগুলো খোঁজ করো। এরপরে ইমানদারির সঙ্গে বলুন, একটা রোজদার সে যদি তিরিশ দিন প্রত্যেক দিন যদি তাহাজ্জুদ পড়ে, সেই লোকটা পাবে না? পাবে না? পাবে। এই একদিনও তাহাজ্জুদ পড়ে নাই, খালি বলছে সাতাশের রাত্রে ফাটিয়ে দেবো, তারপরে দেখছি কি হয়। কথাটা বুঝতে পারেন? আমি কিন্তু সাতাশের কে বললে আমি।